শুভেচ্ছা, স্বাগত Maasranga news শোতে, সাথে আছি আমি নাবিলা ফেরদৌস। এই আয়োজনে দিনের গুরুত্বপূর্ণ সংবাদের পাশাপাশি থাকবে রাজধানীর বাইরের আপডেট, এছাড়া থাকছে বাণিজ্য ও ক্রীড়া সহ আন্তর্জাতিক নানান খবর। প্রথমেই সারাদিনের news আপডেট। ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। চারটি বিষয়ে অনুষ্ঠিত হবে গণভোট। গণভোটে এই বিষয়গুলোর উপর একটিমাত্র প্রশ্নে হ্যাঁ বা না ভোট দিয়ে জনগণ মতামত জানাবেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। দুপুরে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে এসব সিদ্ধান্ত জানান তিনি। ইতোমধ্যে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ জারি করা হয়েছে, সই করেছেন রাষ্ট্রপতি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরও উৎসবমুখর ও সাশ্রয়ী হবে। গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে উপযুক্ত সময়ে প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে। গণভোটে সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। এই প্রতিনিধিগণ একই সাথে জাতীয় সংসদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন। আগামী ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে অভ্যুত্থানের সপক্ষের রাজনৈতিক দলগুলোকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে। তা না হলে জাতি এক মহাবিপদের সম্মুখীন হবে।
প্রধান উপদেষ্টা নিজের সই করা জুলাই জাতীয় সনদ লঙ্ঘন করেছেন, মূল দলিল থেকে বহু দূরে সরে গেছেন। সনদের সাথে প্রকাশিত গেজেটের বিস্তর ফারাক রয়েছে, এমন প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপি নেতা সালাহুদ্দিন আহমেদ। অন্যদিকে জামায়াত নেতা মিয়া গোলাম পরোয়ার বলেছেন, একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোটের ঘোষণায় জন আকাঙ্ক্ষা পূরণ হয়নি।
মাননীয় প্রধান উপদেষ্টা যে সমস্ত প্রস্তাবনা দিয়েছেন তার ভাষণে, মোদ্দা কথায় বলতে গেলে তিনি জুলাই জাতীয় সনদের, স্বাক্ষরিত সনদের লঙ্ঘন করেছেন। সংবিধান সংস্কার পরিষদ গঠনের বিষয়ে কোনো আলোচনা ঐক্যমত্য কমিশনের এজেন্ডায় ছিল না। রাষ্ট্রের মধ্যে একটা ঐক্য সৃষ্টির পরিবর্তে কি অনৈক্য সৃষ্টি করতে যাচ্ছি? জাতীয়ভাবে কি আমরা কোনো বিভাজন সৃষ্টি করতে যাচ্ছি? এবং এই বিভাজনের দায় দায়িত্ব কি মাননীয় প্রধান উপদেষ্টা নেবেন?
একই দিনে গণভোট আর জাতীয় নির্বাচনের ঘোষণা দেওয়ায় জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি। যে সংকটমুক্ত স্বচ্ছ নির্বাচনের আশা আমরা করেছিলাম, সে সংকটটাই কিন্তু রয়ে গেল। জাতীয় নির্বাচন সুষ্ঠু সুন্দর হওয়ার প্রশ্নে আমাদের যে ঐক্যমত এবং আমাদের যে প্রচেষ্টা, সেখানে একটা সংকট আমাদের রয়েই গেল।
সুষ্ঠু নির্বাচন আয়োজনে দলগুলোর সহযোগিতা চেয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। বলেছেন, নির্বাচনের আগে ও পরে দলগুলো সহযোগিতা না করলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। সকালে আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের শুরুতে তিনি একথা বলেন।
নির্বাচনে খেলবেন আপনারা, আপনারা হবেন প্লেয়ার, আমরা রেফারির ভূমিকায়, আমরা রেফারির ভূমিকায় এবং আমরা রেফারির ভূমিকায় প্রকৃত অর্থে একদম নিরপেক্ষ রেফারির ভূমিকায় আমরা থাকতে চাই। আমরা আপনাদের সহযোগিতা ছাড়া রেফারির কাজ করা বড় মুশকিল, সুষ্ঠুভাবে খেলা পরিচালনা করা মুশকিল।
জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের ঘটনায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মামলার রায়ের জন্য আগামী সতেরোই নভেম্বর তারিখ নির্ধারণ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। দীর্ঘ শুনানিতে রাষ্ট্রপক্ষ বরাবরই সর্বোচ্চ শাস্তির দাবি করে এসেছে। অন্যদিকে আসামি পক্ষের আইনজীবীর প্রত্যাশা, খালাস পাবেন তার মক্কেলরা। মমিতা জান্নাতের প্রতিবেদন।
জুলাই গণ অভ্যুত্থানে হত্যা এবং আহত ও অঙ্গহানির ঘটনার নির্দেশদাতা ও নেতৃত্বের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিচার কাজ শেষ করার মধ্য দিয়ে প্রথমবারের মতো জুলাই হত্যাকাণ্ডের কোনো মামলার রায় ঘোষণা করতে যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জুলাই হত্যাকাণ্ডের এই মামলায় প্রথমে আসামি শেখ হাসিনা একা থাকলেও পরবর্তীতে এতে যুক্ত করা হয় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। বারোই মে প্রসিকিউশনের কাছে এই মামলার প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। আট হাজার সাতশো সাতচল্লিশ পৃষ্ঠার এই অভিযোগপত্রে আসামিদের বিরুদ্ধে হত্যার উস্কানি, হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ, আবু সাইদ হত্যা, চাংখারপুল হত্যাকাণ্ড এবং আশুলিয়ায় হত্যা ও লাশ পোড়ানো এই পাঁচ অভিযোগ আনা হয়। দশই জুলাই অভিযোগ আমলে নিয়ে বিচার শুরুর নির্দেশ দেয় ট্রাইব্যুনাল। এদিনই মামলার একমাত্র গ্রেফতারকৃত আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন নিজের দায় স্বীকার করে রাজসাক্ষী হওয়ার আবেদন জানালে তাতে সম্মতি দেয় আদালত। দেশে প্রথমবারের মতো সরাসরি সম্প্রচার করা এই মামলার বিচারিক কার্যক্রমে ভিডিও, অডিও, গণমাধ্যম ও আন্তর্জাতিক সংস্থার প্রতিবেদন, জব্দকৃত প্রমাণাদি হাজিরের পাশাপাশি চুয়ান্ন জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের দাবি, পাঁচটি অভিযোগই তারা প্রমাণে সক্ষম হয়েছেন। তাই আগামী সতেরোই নভেম্বরের রায়ে আদালতের প্রজ্ঞা ও সুবিবেচনা প্রতিফলিত হবে এমনটাই প্রত্যাশা তাদের।
সতেরোই নভেম্বর আদালত তার সুবিবেচনা, তার প্রজ্ঞা প্রয়োগ করবেন এবং এই জাতির যে বিচারের জন্য আকাঙ্ক্ষা, যে তৃষ্ণা, সেটার প্রতি তারা সুবিচার করবেন এবং একটি সঠিক রায়ের মাধ্যমে bangladesh এ সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন।
তবে আসামি শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী বিচার প্রক্রিয়া স্বচ্ছ ছিল দাবি করে তার মক্কেলরা খালাস পাবেন বলে প্রত্যাশা জানান।
সব কিছু মিলিয়ে দালিলিক সাক্ষ্য সেসব জায়গায় আমি কন্ট্রোভার্সি ক্রিয়েট করার চেষ্টা করেছি এবং বিভিন্ন সময় দালিলিক সাক্ষ্যের উপরেও কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে বলে আমি বিশ্বাস করি। সব কিছু মিলিয়ে আমি বিশ্বাস করি আমার আসামিদ্বয় খালাস পাবে।
এদিন রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে ট্রাইব্যুনাল সহ পুরো সুপ্রিম কোর্ট জুড়ে ছিল নিরাপত্তার কড়াকড়ি। Moumita Jannat, Maasranga news show.
এদিকে শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা মামলার রায় ঘোষণাকে ঘিরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা লকডাউনে দেশের বিভিন্ন স্থানে বাস ও বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়া হয়েছে। এ সময় সড়ক অবরোধ করে বিক্ষোভ করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সকালে শরীয়তপুরে পদ্মা সেতু সড়ক অবরোধ করে বিক্ষোভ করে তারা। এ সময় বেশ কিছু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। মাদারীপুরের শিবচরে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে পুলিশের একটি গাড়ি ভাঙচুর এবং চিনিবাহী একটি ট্রাকে আগুন দেয়া হয়। গোপালগঞ্জ শহরের মডেল স্কুল রোডে গণপূর্ত অফিসে এবং সদর উপজেলার উলুপুরে উলুপুর গ্রামীণ ব্যাংকের একটি শাখায় পেট্রোল বোমা নিক্ষেপ করা হয়। ফেনীর মহিপালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে থেমে থাকা একটি বাসে আগুন দেওয়া হয়। এদিকে এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে ছয় জনকে আটক করেছে পুলিশ। গতরাতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে এলাকায় একটি যাত্রীবাহী বাস এবং ব্রাহ্মণবাড়িয়ায় রেল লাইনে আগুন দেওয়া হয়। লক্ষ্মীপুরে গ্রামীণ ব্যাংকে অগ্নিসংযোগের চেষ্টা করা হয়। স্কয়ার গ্রুপের প্রতিষ্ঠাতা কিংবদন্তি শিল্প উদ্যোক্তা প্রয়াত স্যামসন এইচ চৌধুরীর সহধর্মিণী স্কয়ার মাতা মিসেস অনিতা চৌধুরীর তৃতীয় মৃত্যুবার্ষিকী আজ। দুই হাজার বাইশ সালের এই দিনে পরলোক গমন করেন তিনি।
এদেশের শিল্পায়নের পথে আলো জ্বেলেছিলেন যে মানুষটি, সেই স্যামসন এইচ চৌধুরীর জীবনে আলো হয়ে এসেছিলেন ষোলো বছরের এক কিশোরী। সময়ের পরিক্রমায় প্রেম আর নিষ্ঠায় দেশের শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠানের বাহাত্তর হাজার কর্মীর কাছে একসময় যিনি মাতৃমর্যাদায় অভিষিক্ত হন, তিনি অনিতা চৌধুরী, তিনি স্কয়ার মাতা। স্কয়ার গ্রুপের প্রাণপুরুষ যদি স্যামসন এইচ চৌধুরী হন, তবে তার নেপথ্যের অন্যতম কারিগর অনিতা চৌধুরী। সহধর্মিনীর শক্তি, সাহস ও বুদ্ধিমত্তা নিয়ে যেমন স্বামীর অনুপ্রেরণার উৎস ছিলেন, তেমনি মাতৃছায়ায় স্কয়ারকে পরিণত করেছিলেন প্রতিষ্ঠান থেকে পরিবারে।
যেদিকে তাকাই আমার ছেলে মেয়ে, যেদিকে তাকাই আমার ছেলে মেয়ে, ওতেই আমি খুশি। আমি এটা খুব ভালো করে বিশ্বাস করি, এটা আমার মনটাকে ধরে রেখেছে।
উনিশশো সাতচল্লিশ সালের ছয় আগস্ট স্যামসন এইচ চৌধুরীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যে যুগল যাত্রা শুরু করেছিলেন, দুই হাজার বারো সালে স্যামসন এইচ চৌধুরীর প্রয়াণের মধ্য দিয়ে হঠাৎই ইতি ঘটে ছয় দশকেরও বেশি সময়ের যৌথ পথ চলা। তবে স্বামীর মৃত্যুর পর শোককে শক্তিতে পরিণত করে যে দৃঢ়তার পথ দেখিয়েছেন হাজার হাজার সন্তানকে, সেটি শিক্ষণীয়। প্রয়াণ দিবসে মানবহিতৈষী স্কয়ার মাতা অনিতা চৌধুরীর প্রতি Maasranga পরিবার প্রকাশ করছে অনিঃশেষ শ্রদ্ধা ও ভালোবাসা। Anwar Hossain, Maasranga news show.
নিচ্ছে একটি বিরতি। ব্যবসা বাণিজ্য ও সংস্কৃতি অঙ্গনের খবর নিয়ে ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে। এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট, মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে।
বাধ্য থাকবে পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানিগুলো। বোর্ড ঘোষিত লভ্যাংশ এজিএম এর একদিন আগে এসকো অ্যাকাউন্টে রাখতে হবে, সেখান থেকে সরাসরি চলে যাবে শেয়ারধারীদের অ্যাকাউন্টে। এমন নির্দেশনা জারি করেছে নিয়ন্ত্রক সংস্থা Securities and Exchange Commission. Ekramul Islam খানের report.
লভ্যাংশ ঘোষণার পর শেয়ার দর বাড়লেও বিনিয়োগকারীদের বুঝে দেয় না পুঁজিবাজারে তালিকাভুক্ত অনেক কোম্পানি। সম্প্রতি এমন একুশ কোম্পানির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসিকে চিঠি দিয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জ। এবার বিনিয়োগকারীরা যেন ঘোষিত লভ্যাংশের অর্থ পান তা নিশ্চিত করতে নতুন নির্দেশনা জারি করেছে বিএসইসি। সিদ্ধান্ত অনুযায়ী চলতি অর্থ বছর থেকে বোর্ড ঘোষিত লভ্যাংশ বার্ষিক সাধারণ সভা এজিএম এর একদিন আগে এসকো অ্যাকাউন্টে রাখতে হবে। এজিএম এ লভ্যাংশ কম পাশ হলে শুধু সেই পরিমাণ অর্থ এই অ্যাকাউন্ট থেকে তুলতে পারবে কোম্পানি।
অনেক সময় ডিভিডেন্ড যেটা ডিক্লেয়ার হয় এজিএম এ কমতে পারে, বাড়তে পারে না। যদি কমে যায় সেটাও ডিরেক্টিভে বলে দেওয়া হয়েছে, যেমন ফাইভ পার্সেন্ট বোর্ড ডিক্লেয়ার করেছিল, এজিএম এ আসলো কত ফোর পার্সেন্ট, তাহলে ওয়ান পার্সেন্ট কমে গেলে ওই ওয়ান পার্সেন্ট শুধুমাত্র এসকো অ্যাকাউন্ট থেকে কোম্পানি ট্রান্সফার করতে পারবে, আর পারবে না। বিনিয়োগকারীরা এটা আশ্বস্ত হতে পারে, এই কমিশন এটা নিশ্চিত করেছে, ডিভিডেন্ড একবার যদি এজিএম এ অ্যাপ্রুভ হয় তাহলে এই ডিভিডেন্ডটা তারা পাবে।
এছাড়া তালিকাভুক্ত ব্যাংকের ঘোষিত লভ্যাংশ নিজ ব্যাংকের অ্যাকাউন্টে রাখা যাবে না, অন্য ব্যাংকের এসকো অ্যাকাউন্টে রাখতে হবে। আর ইস্যুয়ার কোম্পানির কেউ ব্যাংকের পরিচালক পদে থাকলে লভ্যাংশ সে ব্যাংকেও রাখা যাবে না, এমন বিধিনিষেধ আরোপ করা হয়েছে নির্দেশনায়। বিএসইসির এই নির্দেশনাকে বাজারের জন্য ইতিবাচক হিসেবে দেখছেন বিশ্লেষকরা। তারা বলছেন, কোম্পানির বোর্ডের অনিয়মের খেসারত দিতে হয় বিনিয়োগকারীদের, এবার তা বন্ধ হবে।
কোম্পানি বোর্ড যাচ্ছে তাই ভাবে এটা ডিক্লেয়ার করে বসে থাকে, বসে থেকে ওই যে গ্যামলার বা বিভিন্ন পার্টির কথা মতো দেয়, ওই গ্যামলার পার্টি টাকা দেয় না। তাদের উদ্দেশ্য শেয়ারের দাম বাড়ায় ম্যানিপুলেট করে বের হয়ে যাবে। তাহলে সত্যি সত্যি একটা কোম্পানি যদি আর্ন করে, আর্নিংসে যদি ডিভিডেন্ড ডিক্লেয়ার করে, তাহলে তো সে জানে টাকাটা ডিসবার্স করতে হবে, আলাদা অ্যাকাউন্টে রাখতে তার সমস্যা কোথায়? বাট এটার মাধ্যমে প্যানালাইজ কি হচ্ছে, যে এটাতে বিনিয়োগ করেছে সে পাচ্ছে না একদিকে লভ্যাংশ সময় মতো, আরেকদিকে এটা মার্কেট ডিগ্রেড করে দিয়ে জেড দিয়ে দিয়ে মানে বিনিয়োগকারী দুই দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু স্পন্সর তারা কিন্তু যারা ইনসাইডে তারা পয়সা টয়সা নিয়ে তারা বের হয়ে যাচ্ছে।
ডিএসইর সবশেষ তথ্য অনুযায়ী দশ শতাংশ লভ্যাংশ ঘোষণা করে বিনিয়োগকারীদের আংশিক দিয়েছে চারটি কোম্পানি, আর কোনো লভ্যাংশই দেয়নি দুইটি। Ekramul Islam Khan, Maasranga news show.
শুধু গান, নাচ কিংবা আবৃত্তি নয়, সামনের দিনগুলোতে আরও অন্যান্য বিষয় নিয়ে প্রতিযোগিতার আয়োজন করতে হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বাংলাদেশ টেলিভিশনের নতুন কুড়ি প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেওয়ার পর একথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা আরও বলেন, এই আয়োজন গোটা বাংলাদেশে প্রভাব বিস্তার করেছে। শুধু শিশু কিশোররাই নয়, তাদের অভিভাবকরাও উৎসাহিত হয়েছেন।
আমার কাছে এটা দেখে দেখে একটা জিনিস মনে হলো যে এখন এটা আমরা একটা বিশেষ বিশেষ ক্ষেত্রে সীমাবদ্ধ রেখেছি, এটা এটা এই সীমাটা ছাড়িয়ে যাওয়া। শিশু কিশোররা শুধু গাইতে পারে, নাচতে পারে, বাজনা বাজাতে পারে, এটা খুবই ভালো জিনিস, এটা প্রতিযোগিতা হওয়া অবশ্যই উচিত। এর বাইরেও অনেক কিছু পারে, সেখানে প্রতিযোগিতা হবে না কেন? শুধু একটা বিষয়ে সীমাবদ্ধ থাকবে কেন? এখান থেকে বিভিন্ন রকমের প্রতিযোগিতার মাধ্যমে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়বে।
জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের সাতাত্তরতম জন্মবার্ষিকী আজ। লেখকের স্মৃতি বিজড়িত নুহাশপল্লী এবং নিজ জেলা নেত্রকোনায় নানা আয়োজনে পালিত হয়েছে দিনটি। গাজীপুর এবং নেত্রকোনা জেলা রিপোর্টারের পাঠানো তথ্য ছবিতে news শো প্রতিবেদন।
হুমায়ূন আহমেদ একাধারে ছিলেন নাট্যকার, চলচ্চিত্র পরিচালক, গীতিকার। ছোট গল্প, উপন্যাস, শিশুতোষ রচনা, সাহিত্যের সব জায়গায় ছিল তার সরব উপস্থিতি। কখনো আবার রং তুলির ছোঁয়ায় রাঙিয়েছেন ক্যানভাস। সাতাত্তরতম জন্মদিনে প্রিয় লেখককে ভালোবাসা আর শ্রদ্ধায় স্মরণ করেন শুভানুধ্যায়ী ও স্বজনরা। সকালে গাজীপুরের নুহাশপল্লীতে লেখকের স্ত্রী মেহের আফরোজ শাওন ও দুই পুত্র ও হুমায়ুন ভক্তদের নিয়ে তার কবর জিয়ারত করেন। সমাধিতে পুষ্পাঞ্জলি অর্পণের পর কাটা হয় কেক।
ওরে বাবা রে বাবা।
নন্দিত কথা সাহিত্যিকের প্রিয় চরিত্র হলুদ পাঞ্জাবিতে হিমু সেজে আসেন ভক্ত ও পাঠকেরা।
আমি চাই যে আমার বাবার লেগাসিটা ক্যারি অন করার জন্য আমি কোনো না কোনো কিছু একটা লিখব।
আমার কাছে মনে হয় প্রতিটা জন্মদিন বা মৃত্যুদিনের পর এই যে আপনারা সবাই সুন্দর করে ক্যামেরা নিয়ে দাঁড়ান, আমার কাছে মনে হয় এটার কোনো মূল্য নেই। কারণ এই এই আজকের যে আমি কথাগুলো বললাম, আজকের সন্ধ্যায় বা আজকে রাতের মধ্যে সমস্ত টিভি চ্যানেলে যাবে, ছোট ছোট করে রিলস হবে, খুব মানুষ আলোচনা করবে, কেউ কেউ খুব সমালোচনা করবেন, তারপর কাল ভুলে যাবেন।
নিজ জেলা নেত্রকোনায় নানা আয়োজনে দিনটি পালন করেছেন ভক্তরা। হিমু পাঠক আড্ডার আয়োজনে শহরের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়।
র্যালি শেষে হিমু ও রূপা সেজে তরুণ তরুণীরা নেচে গেয়ে জন্মদিনের উৎসব পালন করেন। এদিকে লেখকের নিজ হাতে গড়া প্রতিষ্ঠান কেন্দুয়ার শহীদ স্মৃতি বিদ্যাপীঠে র্যালি ও প্রতিকৃতিতে ফুলেল শ্রদ্ধা নিবেদন সহ ছিল নানা আয়োজন। পরে জেলা শিল্পকলা একাডেমির মঞ্চে অনুষ্ঠিত হয় গানে গানে আড্ডায় সাংস্কৃতিক পরিবেশনা। Mujahid Sakif, Maasranga news show.
চট্টগ্রামে অঙ্কন একাডেমির আয়োজনে উদ্বোধন হলো তিন দিন ব্যাপী বাইশতম বার্ষিক চিত্র প্রদর্শনীর। এতে ঠাঁই পেয়েছে শিশু কিশোর সহ বিভিন্ন বয়সের শিল্পীদের চিত্রকর্ম। বিকেল চারটায় চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমির জয়নুল আবেদিন গ্যালারিতে এর উদ্বোধন করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের অধ্যাপক শিল্পী সুফিয়া বেগম। তেরো, চোদ্দ ও পনেরো নভেম্বর চলবে এই চিত্র প্রদর্শনী। দেশের ইতিহাস, ঐতিহ্য ও সমসাময়িক বিভিন্ন বিষয় ফুটে উঠেছে এই চিত্র প্রদর্শনীতে। প্রদর্শিত চিত্রকর্ম দর্শনার্থীদের মুগ্ধ করে। দর্শক, নিচ্ছি আরো একটি বিরতি। খেলাধুলা ও আন্তর্জাতিক অঙ্গনের আরো খবর নিয়ে ফিরছি একটু পরেই, সাথে থাকুন।
সন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে। এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে।
আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
বিরতির পর আবারও স্বাগত মাছরাঙা news শোতে। যুক্তরাজ্য প্রবাসী ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের সংগঠন Dhaka University Alumni in the ইউকের বার্ষিক সাধারণ সভা এবং নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি ইস্ট লন্ডনে আয়োজিত এই অনুষ্ঠানে দেশটির বিভিন্ন শহর থেকে অসংখ্য সদস্য, তাদের পরিবারবর্গ ও অতিথি সহ বিপুল সংখ্যক প্রবাসী অংশ নেন। প্রধান অতিথি ছিলেন টাওয়ার হ্যামলেটসের নির্বাহী মেয়র লুৎফর রহমান। বত্রিশ সদস্য বিশিষ্ট নতুন কার্যনির্বাহী কমিটিতে সিরাজুল বাসিত চৌধুরী সভাপতি, ব্যারিস্টার কামরুল হাসান সাধারণ সম্পাদক এবং সৈয়দ জাফর কোষাধ্যক্ষ নির্বাচিত হয়েছেন। তারা সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে স্কলারশিপ প্রোগ্রামের ট্রাস্ট ফান্ডের পক্ষ থেকে মারুফ চৌধুরীর নেতৃত্বে পরিচালিত তহবিল সংগ্রহ কর্মসূচিতে সদস্যবৃন্দ একশো পঞ্চাশটি স্কলারশিপ দেওয়ার অঙ্গীকার করেন। অনুষ্ঠান শেষে ছিল সাংস্কৃতিক পরিবেশনা।
They play a huge role, pivotal role in their respective professions.
মার্কিন ইতিহাসে দীর্ঘতম সরকারি অচলাবস্থার অবসান ঘটেছে। অর্থায়ন বিল পাশ করেছে কংগ্রেসের প্রতিনিধি পরিষদ। এর ফলে পুনরায় চালু হচ্ছে সরকারি কর্মসূচি ও ফেডারেল কর্মীদের বেতন প্রদান।
দীর্ঘ টানাপোড়েনের অবসান। অবশেষে মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভসে ফেডারেল ব্যয় বিল পাশের মধ্য দিয়ে শেষ হলো মার্কিন ইতিহাসের সবচেয়ে দীর্ঘ সরকারি অচল অবস্থা। স্থানীয় সময় বুধবার রাতে কংগ্রেসে দুশো বাইশ দুশো নয় ভোটে বিলটি পাশ হয়।
As soon as possible, and I'm gonna yield back the remainder of my time so we can do that.
অধিকাংশ রিপাবলিকানদের পাশাপাশি ছয় Democrat সিনেটরও বিলের পক্ষে vote then.
The American people demand it and deserve it. My friends, let's get this done. Thank you. I yield back.
এর আগে গত সোমবার রাতে সিনেটে ষাট চল্লিশ ভোটে বিলটি অনুমোদিত হয়।
The motion to reconsider is considered made and laid upon the table. The ayes are sixty, the nays are forty.
সেখানেও রিপাবলিকানদের সঙ্গে ছিলেন আটজন Democrat senator.
The bill as amended is passed.
President ট্রাম্পের বিলে স্বাক্ষরের মধ্যে দিয়েই আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রে ইতিহাসের দীর্ঘতম তেতাল্লিশ দিনের সরকারি লকডাউন শেষ হলো। বিল পাশের ফলে পুনরায় চালু হচ্ছে সরকারি খাদ্য সহায়তা কর্মসূচি, বেতন পাবেন প্রায় বিশ লাখ সরকারি কর্মী, বিপর্যস্ত বিমান ও যান চলাচল নিয়ন্ত্রণ ব্যবস্থা আবারও সচল হচ্ছে। প্রায় দুই কোটি চল্লিশ লাখ মার্কিন নাগরিকের স্বাস্থ্য বীমা ভর্তুকি নিয়ে এখনও ডেমোক্রেটদের সাথেই রিপাবলিকানদের দ্বন্দ্ব চলছে। ট্রাম্প প্রশাসন এই ভর্তুকি বাতিলের উদ্যোগ নিয়েছিল।
Republican health care crisis, and House Democrats will fight to extend the Affordable Care Act tax credits. This fight is not over. We're just getting started.
ব্যয় বিল পাশের মধ্য দিয়ে আপাতত স্বস্তি মিললেও স্বাস্থ্য বীমা ও সামাজিক নিরাপত্তা ইস্যুতে নতুন করে রাজনৈতিক সংঘাতের আশঙ্কা দেখছেন বিশ্লেষকরা। এদিকে কংগ্রেশনাল বাজেট অফিস জানিয়েছে, অচল অবস্থার কারণে যুক্তরাষ্ট্রের অর্থনীতি প্রতিদিন গড়ে দুইশো কোটি ডলার ক্ষতির মুখে পড়েছিল। Asif Al Amin, Maasranga news show.
দর্শক, দুই হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপের ভেন্যু ঘোষণার পর থেকে প্রস্তুতি শুরু করে মেক্সিকো। তিন বছর ধরে চলমান সেই প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে এখন দেশটিতে। বিশ্বকাপে কিভাবে কি করবে মেক্সিকো সেটি এক অনুষ্ঠানের মাধ্যমে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট।
দু বিশ্বকাপে যুক্তরাষ্ট্র ও কানাডার সঙ্গে মেক্সিকো অন্যতম আয়োজক। দু হাজার বাইশ সালে আয়োজক হিসাবে নাম ঘোষণার পর থেকেই প্রস্তুতি শুরু হয় দেশটিতে। ভেন্যু সংস্কার, অবকাঠামোগত উন্নয়ন ও নিরাপত্তা ইস্যু নিয়ে প্রস্তুতির বিষয়গুলো এক অনুষ্ঠানের মাধ্যমে জানিয়েছে মেক্সিকো। দু হাজার ছাব্বিশ সালের এগারোই জুন মেক্সিকো সিটির বিখ্যাত অ্যাজটেক স্টেডিয়ামে হবে উদ্বোধনী ম্যাচ। একশো চারটি ম্যাচের মধ্যে তেরোটি হবে মেক্সিকোতে। খেলা হবে তিন শহর মেক্সিকো সিটি, গুয়াদালাজারা ও মনিটেরিতে। এর আগে আরও দুবার বিশ্বকাপের আয়োজক হয়েছিল মেক্সিকো, উনিশশো সত্তর ও উনিশশো ছিয়াশি সালে। উনিশশো সত্তর সালে অ্যাজটেক স্টেডিয়ামে ইতালিকে হারিয়ে শিরোপা উৎসব করে পেলের ব্রাজিল। উনিশশো ছিয়াশি সালে এই স্টেডিয়ামই বিশ্বকাপ উঁচিয়ে ধরে ম্যারাডোনার আর্জেন্টিনা। মেক্সিকোতে দু বিশ্বকাপ কতটা নিরাপদ হবে সেটি জানালেন দেশটির প্রেসিডেন্ট ক্লোদিয়া শেইনবাম পার্দো।
Va a ser la promoción, pues,
আমাদের সব প্রস্তুতিই সমর্থকদের সুবিধার জন্য নেয়া। একজন যে দেশকেই সমর্থন করুক না কেন, সেটি যেন শান্তিপূর্ণভাবে করতে পারেন সেটি আমরা নিশ্চিত করব। পর্যটক ও সমর্থকরা যেন এদেশে কোনো ঝুঁকির মধ্যে না পড়ে।
Eh, la oficina de FIFA México lleva ya tres años trabajando con el gobierno federal y todos los órganos de gobierno en el tema de seguridad.
গত তিন বছর ধরে মেক্সিকোর নিরাপত্তা বাহিনীর সঙ্গে কাজ করছে FIFA. বিশ্বকাপের জন্য যে নিরাপত্তা প্রোটোকল ও পরিকল্পনা নেওয়া হয়েছে সেসব বাস্তবায়ন করতে আমরা সংকল্পবদ্ধ।
Estamos muy seguros, muy confiados de que los protocolos y todos los planes que se están implementando para el Mundial eh, darán el marco de seguridad para todos los aficionados, todos los equipos y todos los árbitros en
দুই হাজার ছাব্বিশ সালে মেক্সিকোতে আসা সব সমর্থক, খেলোয়াড় ও রেফারিদের জন্য একটি নিরাপদ ফ্রেমওয়ার্ক আমরা দেব।
এবারে বিশ্বকাপে তিন আয়োজক দেশের সংস্কৃতিকে প্রাধান্য দিয়ে তৈরি করা হয়েছে মাস্কট, যেখানে আছে মেক্সিকোর জাগুয়ার জায়ু। এই জায়ু হলো ঐক্য, শক্তি আর আনন্দের প্রতীক। Afsana Kanta, Maasranga news show.
দর্শক, এই ছিল আজকের মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায় দেখার আমন্ত্রণ রইল।